হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। একটুখানি বেরিয়েছিলাম জানো তো, বেরিয়েছিলাম কি জন্য দেখো, এই যে নাইটিগুলো সেই পেয়েছিলাম বললাম না, এই যে এটা তো বাড়ি থেকে দিয়েছিল আর এটা আমি কিনেছি। এগুলো খুব বড় বড় হয়েছিল জানো তো, তাই এগুলোকে, এটার হাতা ছিল না, হাতা লাগিয়েছি, এটা দাদা পাঠিয়েছিল পয়লা বৈশাখে, তা হাতা লাগিয়ে এটাকে সাইজ মতন করে নিলাম। এটাও আমি কিনেছিলাম, এটাও হাতাটা লাগানোই ছিল, এটা নিচটা কাটা হয়েছে দেখো, হ্যাঁ নিচটা কেটে আর আমার সাইজ মতন করে নিলাম। আর টুকিটাকি কেনাকাটা করেছি, ঠাকুরের এই যে নকুনদানা, ধূপকাঠি, দেশলাই, ঠাকুরের ফুল, এই যে ঠাকুরের ফুল কালকে পুজো দেবো, টুকটাক কেনাকাটা করেছি। আর কিনেছি এই যে দুটো ময়ূর পালক, ঠিক আছে, এই যে এটা কিছুই না, এটা তো আমাদের অনুষ্ঠানে লাগবে, মেয়ে কৃষ্ণও সাজে ছেলেও সাজবে, ওদেরকে মাথায় এটা দেওয়া হবে, তো পরে ওর সাইজ মতন করে নেবো। সন্ধ্যা দিয়ে শয়ন দিয়ে ঠাকুর তারপরেই গেছিলাম চা খেয়ে, ইলাদি এসেছিলো তারপরে গেছি। তো ওই টুকটাক কী কী কেনা হলো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ওই বেশি হচ্ছে ময়ূর পালকটার জন্য, কি সুন্দর লাগে না দেখতে। আমার ঘরে ছিল, ওগুলো পুজো পাঠ দিয়ে নিয়েছি তো, এবার ওগুলোকে আবার কাটবো, ছোট ছোট কেমন একটা লাগে না, তাই আলাদা নতুন কিনে নিলাম। এবার একদম ওদের সাইজ মতন কেটে এটা অনুষ্ঠানের জন্যই রেখে দেবো। আগেরগুলো নষ্ট হয়ে গেছে, অনেকদিন অনুষ্ঠান করা হয় না, ব্যাগের মধ্যে ছিল তো কেমন বেঁকে বেঁকে কেমন হয়ে গেছে, তো ওগুলো কালকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠাকুরের ওখানে আবার দিয়ে দেবো। আর আমার তো ময়ূর পালকের কাজ, কারণ ও কৃষ্ণ সাজে ওকেও দেবো, আর ছেলের মাথাও একটু লাগিয়ে দিই, আমিও রাধারানীতে লাগাই সাইডে। যাই হোক চলো এটা কিনলাম। আর রোল এনেছে, 5খানা রোল, ছেলে নিয়ে বসে গেছে, তাও এনেছে কি আনেনি, থালায় মেয়েকে বললাম একটু ঢাল, আমরা এবার একটুখানি খাবো। আমারটা পনির রোল আছে, আর ওদেরটা মনে হয় এগ রোল যত সম্ভব। তো চলো খেয়ে নিই, দেখিয়ে দিই। চলো আপাতত বিকেলের সন্ধ্যার কেনাকাটা দেখিয়ে দিলাম। এমনিতেই ময়ূর পালক ভালো, দেখতেও সুন্দর লাগে। আগে আমরা বইয়ের পাতার মধ্যে রেখে দিতাম না, এখন তো অনেক রকমের টিপস, অনেক রকমের মানে বাস্তু শাস্ত্রের ব্যাপার বলে। আগে আমরা এসব না জেনেই অনেক কিছুতেই আমরা বইয়ের মধ্যে রাখতাম, ঘরের সুন্দর লাগতো, মেলায় টেলায় গেলে কিনে নিয়ে এসে সাজিয়ে রাখতাম। আর আমার ঘরে তো প্রচুর আছে, জানি না ভালো মন্দ আমি কিছু বুঝি না, আমার দেখতে সুন্দর লাগার জন্য আমি কিন্তু রাখি। আমি সত্যি বলছি, আমি এখানে কোনো ভালো গুণ কি ভালো মানে কিছু সুবিধা সুযোগ আমি কিছুই বুঝতে পারি না, কিন্তু আমার খারাপ হয়নি, ভালোই হয়। তো চলো, আমার অনেক আছে, যেহেতু অত গোপাল অত কৃষ্ণ আছে বলে একটু ময়ূর পালকটা রাখি, যে ময়ূর পালকের সাথে কৃষ্ণ বিচরণ করে, আগা বিগা যায়, জানি না বাস্তু টিপসটা ঠিক না ভুল, নাকি ঘরের অনেক ভালো মন্দ মানে পজিটিভ এনার্জি আসে, নেগেটিভ এনার্জিকে ত্যাগ করে, হলেও হতে পারে, আমি জানি না, কিন্তু খারাপ হয়নি, ভালোই হয় হয়তো। তো চলো আজকের মতন টাটা বাই, টেক কেয়ার, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই করে সাবধানে থেকো। ছোট্ট মতন কিছু কেনাকাটার মধ্যে দিয়ে আবার তোমাদেরকে এক জায়গায় দুটো ময়ূর পালক একসাথে রাখলে আবার বাড়িতে খুব ভালো, সকলের সাথে সকলের খুব ভালোবাসার একটা মানে ইয়ে থাকে।
চলো টাটা, আমি আবার বাস্তু স্বাস্থ্য বলতে শিখে যাচ্ছি। চলো, কি সুন্দর লাগছে দেখতে। চলো টাটা।
এই দেখো রোল রয়েছে, ছেলে নিয়ে ওই ঘরে দৌড়ালো, চারটে এখন পড়ে আছে। এটা আলাদা দেখছো, এটা আমার পনির রোল রয়েছে। তো খেয়ে নিই চলো সবাই মিলে। আপাতত এখন টাটা করে দিলাম, ঠিক আছে।